ওয়াংখেড়েতে অঘটন নাকি ইটালির দাদাগিরি? Sandeep Lamichhane, Rohit পাউডেলদের নিয়ে ছেলে খেলা করে দশ উইকেটে ম্যাচ জিতে নিল ইটালি। নেপাল ফ্যানরা স্বপ্নেও ভাবেননি তাদের দলের এমন করুণ দশা হবে। কিন্তু এই হারের আসল কারণ কি শুধুই খারাপ ব্যাটিং, নাকি নেপালের ড্রেসিং রুমে ভয়ের কারণ অন্য কেউ? আসল সত্যিটা জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। শুরুটা হয়েছিল নেপালের ব্যাটিং দিয়ে। সবাই ভেবেছিল মুম্বাইয়ের ফ্ল্যাট পিচে নেপাল অন্তত একশো সত্তর একশো আশি রান তুলবে, কিন্তু ইটালির বোলাররা যেন সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন করে বসল। একবার ভাবুন, টি টোয়েন্টি ফরম্যাটে যেখানে রান বন্যা হয়, সেখানে ইটালির Ben Manenti চার ওভার বল করে দিলেন মাত্র নয় রান। অবিশ্বাস্য! আর কৃষাণ কালুগামেজ, তিনি তো নেপালের মেরুদণ্ডই ভেঙে দিলেন আঠারো রানে তিন উইকেট নিয়ে। অধিনায়ক Rohit Paudel আর আরিফ শেখ একটু চেষ্টা করেছিলেন, কিন্তু ইটালির এই ডিসিপ্লিনড বোলিংয়ের সামনে নেপাল অল আউট মাত্র একশো তেইশ রানে। মনে হচ্ছিল নেপাল খেলতে নামার আগেই হেরে বসে আছে। কিন্তু দাঁড়ান, আপনি কি ভাবছেন ওয়াংখেড়ের পিচে একশো তেইশ রান ডিফেন্ড করতে নেপালের ট্রাম্প কার্ড হবেন তাদের স্পিনাররা? Sandeep Lamichhane ভেলকি দেখাবেন? ভুল ভাবছেন। এখানেই গল্পের আসল টুইস্ট। নেপালের বোলিং অ্যাটাককে আক্ষরিক অর্থে ধ্বংস করার জন্য ইটালি মাঠে নামিয়েছিল এক পারিবারিক অস্ত্র, the Mosca Brothers. নেপালের বোলাররা বুঝতেই পারলেন না ঝড়টা কোন দিক থেকে এলো। দুই ভাই অ্যান্থনি মোস্কা আর জাস্টিন মোস্কা নেপালি বোলারদের উপর দিয়ে রোলার কোস্টার চালিয়ে দিলেন। অ্যান্থনি মোস্কা মাত্র বত্রিশ বলে বাষট্টি রানের এক বিধ্বংসী ইনিংস খেললেন, আর জাস্টিন করলেন চুয়াল্লিশ বলে ষাট রান, কোনো উইকেট না হারিয়ে হাতে চুয়াল্লিশটা বল বাকি রেখে। হ্যাঁ, ঠিক শুনছেন, সাত ওভারেরও বেশি বাকি থাকতে দশ উইকেটে ম্যাচ শেষ। Sandeep Lamichhane হোক বা করণ কেসি, কেউ এই ইটালিয়ান ঝড়ের সামনে দাঁড়াতেই পারেননি। এটা শুধু একটা জয় নয়, এটা ইটালির ক্রিকেটের জন্য একটা ঐতিহাসিক দিন। বিশ্বকাপে তাদের প্রথম জয়, আর সেটাও এমন রাজকীয় স্টাইলে। এই হারের পর গ্রুপ সি এর সমীকরণ পুরো জগা খিচুড়ি হয়ে গেল। আপনার কি মনে হয়, ইটালির এই পারফরম্যান্স কি শুধুই অঘটন, নাকি তারা এবারের বিশ্বকাপের আসল ডার্ক হর্স? কমেন্ট করে আপনার মতামত জানান।